নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি মোহনবাগান গ্রাউন্ড থেকে। মোহনবাগান মাঠে জোর কদমে অনুশীলন চালাচ্ছে মোহনবাগান সুপার জায়ান্টের ফুটবলাররা। সামনে A F C match, A C L two, সেইটাই লক্ষ্য পাখির চোখ মোহনবাগানের। যে কারণে মোহনবাগান তাদের কোনো ফুটবলার, সব ক্লাব বাদবাকি ফুটবলার ভারতীয় দলের জন্য ছাড়লেও মোহনবাগান কিন্তু তাদের কোনো ফুটবলারকে ভারতীয় দলে খেলার জন্য পাঠায়নি, ভারতীয় শিবিরে পাঠায়নি। এমনকি দীপেন্দু বিশ্বাস, সুয়েল ভাট যারা অনূর্ধ্ব তেইশ দলেও সুযোগ পেয়েছিলেন, তাদেরকেও মলিনা কিন্তু ছাড়েননি, শুধুমাত্র এসিএল এর কথা মাথায় রেখে। তবে আরও একটা বিষয়, মোহনবাগান সমর্থকদের জন্য খুশির খবর, সকাল থেকেই সেটা আপনারা পেয়ে গেছেন। রবসন রবিনহো তিনি কিন্তু খুব তাড়াতাড়ি কলকাতায় চলে আসছেন। রবসন রবিনহো সোমবার কলকাতায় পা রাখছেন। এবার কবে থেকে প্র্যাকটিসে নামবেন ফুটবলার, এটা নিয়ে একটা সমর্থকদের মধ্যে কৌতূহল রয়েছে। রবসন সোমবার আসার পরেই সোমবারই নামবেন না, মঙ্গলবার থেকে তিনি কিন্তু সবুজ মেরুন জার্সি গায়ে অনুশীলন শুরু করে দেবে। সামনে এসিএল ম্যাচ রয়েছে, এই ম্যাচের আগে রবসন কলকাতায় চলে আসছে, ষোলো তারিখে প্রথম ম্যাচ। তার আগে রবসন কতটা মানিয়ে নিতে পারবে দলের সঙ্গে, কতটা ফিট থাকবে, এই নিয়ে একটা প্রশ্নচিহ্ন রয়ে যাচ্ছে। বাদবাকি আজকের অনুশীলনে থাপা এবং জেমি ম্যাকলারেন, একটু সংশয় ছিল দুই ফুটবলারকে নিয়ে চোট সমস্যার মধ্যে, এবং ম্যাকলারেনের শারীরিক দুর্বলতার কারণে তিনি প্র্যাকটিসে বেশ কিছুদিন ছিলেন না, করছিলেন না দলের সঙ্গে। তবে আজকের সতীর্থর সঙ্গে অনুশীলন না করলেও ম্যাকলারেন কিন্তু সাইড লাইনে একটু ওয়ার্ম আপ করেছেন, দৌড়েছেন। পাশাপাশি থাপাও কিন্তু অনেকটাই সুস্থ হচ্ছেন, তিনি রিহ্যাব করেছেন আজকের পুরোদমে। আর বাদ বাকি সব ফুটবলাররা কিন্তু পুরোপুরি ফিট। আর মানবীর আস্তে আস্তে অনেকটাই সুস্থ হওয়ার পথে, মানবীর কিন্তু বল পায়ে অনুশীলন শুরু করে দিয়েছে, আপনারা সবাই জানেন। পুরো দমে মানবীর খুব তাড়াতাড়ি এবার দলের সঙ্গে, যে মানবীর লিস্টন কোলাসো জুটির কথা আমরা বলছিলাম, সেই জুটি যখনই জ্বলে উঠেছে তখনই বিপক্ষের দল বিপদে পড়েছে, সেটা আলাদা করে আর বলতে লাগবে না। গত মরশুমে সবাই সাক্ষী দেখেছে তার আইএসএল লিগ শিল্ড জয় এবং আইএসএল কাপ জয়ের ক্ষেত্রে। তবে লিস্টন কোলাসোকে নিয়ে বলতে হলে রবসন রবিনহো যেহেতু চলে আসছে, লিস্টন কোলাসো যে জায়গায় খেলেন রবসন অনেকটা সেই জায়গার প্লেয়ার। রবসন আসাতে লিস্টন কোলাসো কি পুরো দমের সুযোগ পাবেন মোহনবাগানের প্রথম একাদশে, সেদিকে একটা সমর্থকদের কৌতূহল রয়েছে। তবে এবার অ্যাটাকিং জোনেও খেলতে পারেন, মিডফিল্ড জোনে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবেও রবসন রবিনহোকে দেখা যেতে পারে। এবার কোচ মলিনা কোন জায়গায় ইউজ করবেন সেটা কোচের ওপরই। কোচ আস্তে আস্তে দলের সঙ্গে যখন যোগ দেবেন, রবসন রবিনহো খেলবেন, প্র্যাকটিস করবেন, তখনই আরও বুঝে নিতে পারবেন যে কোন পজিশনে মোহনবাগানের এই দলের জন্য রবসন রবিনহো সব থেকে বেস্ট। পাশাপাশি মেহতাব সিং, অভিষেক সিং সবাই কিন্তু জোর কদমে অনুশীলন করছে। মোহনবাগানের ডিফেন্স একদম রক সলিড ডিফেন্স বললে ভুল হবে না। দুটো বিদেশি জুটি টম এবং রদ্রিগেজ, এছাড়া মেহতাব সিং এবং অভিষেক সিং দুজনে দুই সাইডে। অভিষেক আস্তে আস্তে একটু ম্যাচিওর হচ্ছেন, মোহনবাগানের সঙ্গে মানিয়ে গুছিয়ে নিচ্ছেন। মেহতাব সিংও চলে এসে পুরোদমে অনুশীলন করছে।
আশিস রায় বিগত বেশ কয়েকটা ম্যাচে আমরা দেখেছি যে একটু হয়তো বেশ কয়েকটা ম্যাচে ফুটবলার ভালো খেলেছেন, কিন্তু কিছু ম্যাচে একটু দুর্বলতা দেখা গেছে। সেই জায়গায় মেহতাব সিং কিন্তু ভালো পরিকল্পনা হতে পারেন বা ভালো সাবস্টিটিউট হতে পারেন মলিনার। এবার দেখার বিষয় এটাই থাকবে যে কি হয়। তার আগে মোহনবাগান শিবির থেকে, অনুশীলন থেকে এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। একটা কথা বলাই বাহুল্য, আজকে যতক্ষণ প্র্যাকটিস হলো বেশ অনেকক্ষণই, এক ঘন্টার ওপরে অনুশীলন করেই এখনও, মানে যখন পিটিসি দিচ্ছি তখনও অনুশীলন চলছে। বেশ কিছু আপডেট জেনে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। মলিনা কিন্তু তার ফুটবলারদেরকে পুরো নিগড়ে নিচ্ছে, কেন AFC ম্যাচ সামনে, সেই ম্যাচ পুরো ফোকাস পাখির চোখ মোহনবাগানের, যেটা আপনাদের শুরুতেই বললাম, কোনো রকম অঘটন না, প্রথম ম্যাচ জয় এবং তারপরে যদি কোয়ার্টার ফাইনালে পৌঁছাতে পারে পরপর তিনটে ম্যাচ জিতে, সেক্ষেত্রে কিন্তু এটা ভারতের জন্য অনেক বড় বিষয় এবং মোহনবাগানের জন্য প্রথম কোনো ক্লাব হিসেবে কিন্তু AFC মূল পর্বে বা কোয়ার্টার ফাইনালে এটা কিন্তু একটা বড় পাওনা মোহনবাগান সুপার জায়ান্টের। এবার দেখার বিষয় থাকবে এটা। আপাতত অনুশীলন থেকে, মোহনবাগানের অনুশীলন থেকে এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। আর সমর্থকরা জানি কৌতূহলের সঙ্গে অপেক্ষা করছে রবসন রবিনহো কলকাতায় এসে কবে মোহনবাগানের জার্সি গায়ে, সবুজ মেরুন জার্সি গায়ে তিনি প্র্যাকটিসে নামেন। এবার সেদিকে আমাদেরও কৌতূহল রয়েছে। সোমবার তিনি চলে আসছেন, সোমবারের পরে সোমবার যদি অনুশীলন না করেন, বা এমনটাই সূত্র মারফত খবর, তিনি সোমবার অনুশীলন করবেন না, মঙ্গলবার থেকে মেডিকেল হওয়ার পরেই পুরো দমে কিন্তু অনুশীলন শুরু করে দেবেন রবসন রবিনহো। আপাতত মোহনবাগান থেকে এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম।